প্লেন রাইস, kachki masher chorchori আর পাতিলেবুর রস কি চলবে তো? এই কাচকি মাছের চচ্চড়িটা হাত মাখা, বানানো খুবই সোজা। প্রথমে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে পরিষ্কার করা বেছে খুঁটে পানি ঝরিয়ে রাখা কাচকি মাছ এটাকে কড়াইতে দিয়ে দেব। এগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রাখা হয়েছে। মাছগুলো সম্পূর্ণ নিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। ঝালটা পরিমাণ অনুযায়ী, এখানে আমি কম ঝাল ব্যবহার করেছি, বাড়িতে কে কে খাবে তার উপর ডিপেন্ড করে দিয়ে দেবেন। এরপরে দিয়ে দেব হলুদের গুঁড়া, এটাও কালার অনুযায়ী। এবং এরপরে দিয়ে দেব জিরার গুঁড়া, এখানে আপনারা জিরা পেস্ট ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দেব একে একে আদা বাটা এবং রসুন বাটা। তারপরে দিয়ে দেব আস্ত কিছু রসুন কোয়া, যেগুলো হচ্ছে খোসা ছাড়ানো না, আস্ত, এগুলো খাবার মধ্যে প্লেটে পেলে খেতে খুবই মজা লাগে। এখানে পরিমাণে আরও বেশি দিতে পারেন, তবে এই মশলার ঝাঁঝে ঝাঁঝটা যেন বেড়ে না যায় যেন কম করে দেওয়া। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি হাফ কাপ আর কাঁচা ঝাল চিড়ে দেওয়া। তো সাথে একটা লেবুর রস। এমনিতে লেবুর রস না দিলেও এভাবে হাত মেখে রান্না করে খেলে কিন্তু কোনো রকম কোনো আষ্টে গন্ধ আসবে না। তবুও যারা গন্ধ পান তারা এক টুকরো লেবু এরকম চিপে রস করে এর ভিতরে দিয়ে দেবেন, তাহলে মাছের যে একটা আষ্টে ফ্লেভার সেটা আর থাকে না। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। আমি এখানে প্রায় 1 চা চামচের মতো লবণ দিয়ে নিয়েছি। টেস্ট করে নেবেন, পরবর্তীতে লাগলে আবার দিবেন, কিন্তু একবারে দিবেন না। এবার হাত দিয়ে খুব ভালো করে আলতো হাতে মশলাগুলো দিয়ে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজের পরিমাণ বেশি দিলে কিন্তু মাছগুলো এতই ছোট, এগুলো পেঁয়াজের পানিতে গলে যেতে পারে, সেজন্য আমি এখানে পেঁয়াজের পরিমাণটা মোটামুটি রেখেছি। আপনারা সমপরিমাণ মাছের সাথে সমপরিমাণ পেঁয়াজ দিয়ে, মানে দুটোর পরিমাণ সমান করেও করতে পারেন। এরপরে আমি এখানে দিয়ে দেব কিছুটা সরিষার তেল। আমি সরিষার তেল এবং কুকিং অয়েল মানে সয়াবিন তেল যেটাকে বলি, দুটো একসাথে দিয়ে রান্না করেছি। আপনারা যে কোনো একটি দিয়ে করতে পারেন, তবে সরিষার তেল ব্যবহার করলে সরিষার তেলের যে ফ্লেভারটা, এটা মাছের আষ্টে গন্ধকে দূর করে দেয়।
চাইলে এর মধ্যে সরিষা বাটা ইউজ করতে পারেন, তবে দিলে হবে কি এটা একটু গ্রেভি হয়ে যাবে। কিন্তু এই পাতলা খাবারটা মানে চচ্চড়ি হবে, কিন্তু সেটা পাতলা এবং এটা খেতে খুবই সুস্বাদু হবে এবং খুবই ভালো লাগবে। সব কিছু দিয়ে ভালোভাবে খুব সুন্দর করে আলতো হাতে মাখাবো যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো খুবই ছোট, যেমন কাচকি মাছ যে ছোট হয় সেটা সবাই জানেন। এরপরে খুব ভালো করে মাখানো হয়ে গেলে আদা এবং রসুন বাটার পরে মিক্সি ধোয়া পানি সেটা হাতে হাত ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদিও এই পানিটা একটু বেশি, যেহেতু আমি এটা একটু হালকা ঝোল রাখবো সেজন্য দিয়ে দিলাম। আর আপনারা চাইলে তেলের পরে করতে চাইলে মোটেও পানি না দিলে পারেন, আবার খুব সামান্য একদমই কোয়ার্টার কাপের চেয়েও কম এরকম দিতে হবে। তারপরে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটা স্প্যাচুলা দিয়ে চারদিক থেকে সুন্দর করে যে কড়াইটায় মাখিয়েছিলাম যাতে এই কড়াইটার গায়ে লেগে না থাকে এভাবে দিয়ে চুলাটা জ্বালিয়ে দেব। চুলাটা জ্বালিয়ে দিয়ে এটা গরম হওয়ার জন্য একটা ঢাকনা ব্যবহার করব 5 মিনিটের জন্য। আর সেই সাথে আপনারা চ্যানেলের রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখেন, পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আর এরপরে এর মধ্যে রান্না করতে করতে এভাবে করে একটু ঝাঁকি দিয়ে নেবেন। আর হ্যাঁ, রান্না করতে হবে হাই হিটে, মিডিয়াম টু হাই, কারণ লো হিটে করলে কিন্তু মাছটা গলে যেতে পারে। এজন্য একটু নাড়াচাড়া করে নিতে হবে কড়াইটা, যাতে করে তলায় লেগে না যায়। আর যদিও মশলার বেশি না বা গ্রেভি না, লেগে যাওয়ার চান্স কম, তবুও সাবধানতা। আমি নাড়াচাড়া করে দেখিয়ে দিলাম যে মাছগুলো কিন্তু ভাঙেনি। এ পর্যায়ে যখন দেখব যে তেলটা উপরে উঠে আসছে এবং পানিটা শুকিয়ে আসার মতো হয়ে গেছে, মাছটা অলরেডি হয়েও গেছে। এরপরে এটাকে আবার একটু নাড়িয়ে দেব, দিয়ে এর উপরে ভাজা জিরার গুঁড়া সেটা খুব সুন্দর করে ছড়িয়ে দেব। এতে করে খুব দারুণ একটা টেস্ট আর স্মেল আসে। তারপরে আর কোনো দমে টমে রাখা নয়, সরাসরি এটাকে নিয়ে যান খাবার টেবিলে এবং এনজয় করুন আজকের রান্না। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর আমি এখানে থাকতেই টেস্ট করে দেখেছি কড়াইতে থাকা অবস্থায় এটা কিন্তু খুবই টেস্টি আর খুবই মজার।